আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের যাত্রা পবিত্র মক্কা উমরা হজের উদ্দেশ্যে রওনা হয়েছি। অলরেডি গাড়িতে সাথে আছেন প্রিয় বড় ভাই খুরশেদ আলম এবং প্রিয় বন্ধু ভাই আতিকুল ইসলাম বাদশাহ। রাস্তায় রাতের ডিনার করার জন্য আলবাইক রেস্টুরেন্টে বসলাম। তো আসলে ডিনার শেষে আবারও সেই যাত্রা শুরু, কখন যাব মক্কায়। তো অলরেডি চলে আসছি, কারণ আমার এখান থেকে বেশি সময় লাগে না যেতে, এক ঘন্টা এক ঘন্টার মতো লাগে। তো গাড়ি এক জায়গায় পার্কিংয়ে রেখে অলরেডি হেঁটে হেঁটে যাচ্ছি। সাথে দুই ভাই সামনে আছে, দেখতেই পাচ্ছেন। অলরেডি চলে আসছি। তো আসলে মনটা পড়েছিল কখন যাব কখন যাব কখন নেবে। মহান আল্লাহ পাক কবুল করেছেন। চলে আসছি মক্কা এরিয়ার ভিতরে অলরেডি প্রবেশ করেছি। তো সাথে খুরশেদ আলম ভাই এবং আতিকুল ইসলাম বাদশাহ, এই দুইজনের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। আর ওনাদের সাথে আমার ওমরা হজ পালন হবে আমি আসলে কখনোই ভাবিনি, কল্পনাও করিনি, কিন্তু মহান আল্লাহ পাকের ইচ্ছে। অলরেডি ভিতরে প্রবেশ করছি, দূর থেকে ক্যামেরাবন্দি করেছিলাম কাবাঘর। এইখানে যাওয়ার আগ থেকে মনটা শুধু ছটফট করছিল, কখন যাব কখন যাব। আল্লাহ পাক কবুল করেছেন, যেতে পেরেছি। মহান আল্লাহ পাক আসলে চাইলে সব কিছুই পসিবল, সব কিছুই সম্ভব। ইচ্ছে আছে আবারও যাব, কখন যাব জানি না, কখন নেবে জানি না। তো ইনশাআল্লাহ আবারও যাওয়ার ইচ্ছে আছে, হয় দু এক মাসের মধ্যে, যে কোনো মুহূর্তে মন যখন চাইবে তখনই ছুটে যাব, কারণ এইখানে থাকার একটাই উদ্দেশ্য। আর আল্লাহ পাকের এই কাবাঘর ছুঁয়েছি, চুম্বন খেয়েছি, আসলে মনটা শান্ত হয়ে গেছে। এখানে যাওয়ার পরে জীবনের অতীত ভালো মন্দ ভুল ত্রুটি সব কিছুর জন্য আল্লাহ পাকের কাছে কেঁদেছি, ক্ষমা চেয়েছি, জানা অজানা সব ভুল থেকে যেন আল্লাহ ক্ষমা করেন। আর এই জায়গাটুকু হচ্ছে সাফা মারওয়া। আপনারা যারা হজ করেছেন তারা অবশ্যই জানেন এবং চিনেন এই জায়গাটা। এখানে সাতবার ঘুরতে হয়, কাবা শরীফের এরিয়াটাও সাতবার ঘুরতে হয়। তো যাই হোক, সব মিলিয়ে জমজম পানি খাওয়া থেকে সব কিছু হয়েছে। ইচ্ছে ছিল আরও থাকার, কিন্তু সময় সংক্ষিপ্ত থাকার কারণে আর থাকতে পারিনি। আর এই ভিডিওটা হচ্ছে উপর থেকে করা। ইচ্ছে ছিল না এখান থেকে আসার, মন চাচ্ছিল রাত্রটা থেকে দিনেও থেকে বিকালের মধ্যে ব্যাক করব। তো সময় না থাকার কারণে আমার অফিসে আসলে ছুটি ছিল কম, যার ফলে চলে আসতে হয়েছে। আর এইখানকার ভিডিও ছিল আমার অনেক, আসলে এত ভিডিও আমার ফোনে এডিট করে যে দিব দেওয়ার মতো সুযোগ নাই, সেরকম সময় নাই। তো যাই হোক, সকলের জন্য দোয়া চেয়েছি, আল্লাহ যেন কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম।